আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, বাংলা দ্বিতীয় পত্রের আট নম্বর প্রশ্নে কিন্তু তোমাদের বৈদ্যুতিন চিঠি কিংবা আবেদনপত্র লিখতে আসে। তো তোমরা বৈদ্যুতিন চিঠি লিখবা না আবেদনপত্র লিখবা, এটা নিয়ে তোমাদের একটা বড় প্রশ্ন থাকে যে স্যার কোনটা লেখা বেশি ভালো হবে এবং কোনটা লিখলে বেশি নাম্বার পাওয়া যায়। তো দেখো দুইটা লিখলেই নাম্বার পাওয়া যায় এবং দুইটাই কিন্তু দশ মার্ক করে। তো তুমি হয় আবেদনপত্র লিখবে না হয় বৈদ্যুতিন চিঠি লিখবে। এখন এই আবেদনপত্রের কিন্তু ছয়টা ধাপে লিখতে হয় বা ছয়টা প্যাটার্নে লিখতে হয়। তো এই ছয়টা প্যাটার্ন সম্পর্কে বা ছয়টা ধাপ সম্পর্কে যদি তোমার খুব সুন্দর ধারণা থাকে তাহলে তুমি আবেদনপত্র সেইভাবে লিখবে, কেমন? আবেদনপত্র লেখা বেশি উপযুক্ত বলে আমি মনে করি যদি তুমি আবেদনপত্র লেখার যে নিয়ম কানুনগুলো এগুলো তোমরা ভালো মতন জানো। কিন্তু আবেদনপত্র লিখতে গেলে তোমাদের কিন্তু একটা সমস্যা হয়, সেটা হচ্ছে কি আবেদন অনেক সময় কার বরাবর করতে হবে এটা নিয়ে একটা প্রবলেম থাকে তোমাদের, এবং চাকরির আবেদনপত্রের ক্ষেত্রে কিন্তু অনেক সময় নিচে সংযুক্তি দিতে বলে, এটা নিয়েও কিন্তু তোমাদের অনেক সময় প্রবলেম হয়। তো এক্ষেত্রে সহজে দশ নম্বর তোলার ওয়েটা হচ্ছে হলো এই বৈদ্যুতিন চিঠি বা ইমেইল। তোমরা যেটাকে ইমেইল বলো, ইলেকট্রনিক মেইল, ওইটাকেই বাংলায় বলা হয় বৈদ্যুতিন চিঠি। এবং এটার আহামরি তেমন কোনো ফরম্যাট নাই, জাস্ট অল্প কিছু ছোট ছোট নিয়ম দেখলে তুমি এটা একদম একটা জাস্ট ফরম্যাট, এবং এই ফরম্যাটটা শিখে নিলে তুমি যে কোনো বৈদ্যুতিন চিঠি লিখতে পারবা এবং দশে দশ তোলা একদম কোনো ব্যাপারই না। তো চলো আমরা এই বৈদ্যুতিন চিঠির একদম সহজ এবং সুন্দর একটা ফরম্যাট দেখে নিই। তো আমরা ফরম্যাটে যাবার আগে আমরা প্রথমে আগে একটু জেনে নিব যে এই বৈদ্যুতিন চিঠিটা মূলত কয় পৃষ্ঠা লিখতে হয়। তো এক কথা আমি পাশে নোট দিয়ে দিচ্ছি, এটা তোমরা একটু মনে রাখবা। এটা হচ্ছে হলো এক পৃষ্ঠা লিখতে হবে, এক পৃষ্ঠা, এক পৃষ্ঠা লিখতে হবে। এবং এটা কিন্তু তোমাদের বইয়ের আট নাম্বার প্রশ্ন, আমি বলে দিচ্ছি বারবার, আট নাম্বার প্রশ্নে তুমি এই ইমেইলটা পাবে। এবং এক পৃষ্ঠা বলতে কতটুকু এটা তোমরা অনেকে অনেক সময় ভুল বুঝো। এক পৃষ্ঠা বলতে বুঝায়, মনে করো তোমার এইটা হচ্ছে হলো তোমার কি বলে যে পরীক্ষার খাতা, তো এই খাতার মনে করো এই একটা পাশে তুমি লিখবা, এই একটা পাশে হচ্ছে একটা পৃষ্ঠা, মানে এখানে লেখা শুরু করবা এখানে লেখা শেষ করবা, মানে এটা এক পৃষ্ঠার ভেতরেই তোমাকে আটাতে হবে, এক পৃষ্ঠার বাইরে যাওয়া যাবে না যে তুমি এখান থেকে লেখা শুরু করলে এখানে আসলে এরকম হবে না। এটা অবশ্যই অবশ্যই এক পাতায়, তুমি এই পাশে লেখো বা এই পাশে লেখো, যেখানেই লেখো না কেন এখান থেকে শুরু করে এখানেই শেষ করতে হবে, এক পৃষ্ঠার ভিতরেই শেষ করতে হবে। তো এটা কিন্তু ইমেইলের সব থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস যে এটা তুমি কতটুকু জায়গার ভিতরে লিখতেছো, কেমন? আচ্ছা, এবার দেখো উপরে আমি একটা ইমেল ই লিখে রাখছি, ইমেলের একটা মানে প্রশ্ন লিখে রাখছি আট নাম্বারে। এই প্রশ্নটাও অনেকবার বোর্ডে আসছে এবং এটা আসার মতন একটা প্রশ্ন। তো দেখো এখানে কি লিখছে, ইন্টারনেট ব্যবহারের সুফল ও কুফল সম্পর্কে পরামর্শ জানিয়ে ছোট ভাইকে একটি বৈদ্যুতিন চিঠি লেখো। এখানে একটু স্পেলিংটা সমস্যা হয়েছে, বৈদ্যুতিন তিন চিঠি লেখো। এখন এই বৈদ্যুতিন চিঠিটা আমরা লিখবো, অবশ্যই অবশ্যই এক পৃষ্ঠার ভিতরে লিখবো। এখন এর প্রথমে তুমি যখন এই চিঠিটা উত্তর করা শুরু করবা, প্রথমে একটা ছক টানবা বা একটা বক্স টানবা, এবং এই বক্সটা অবশ্যই অবশ্যই একটু পেন্সিল দিয়ে টানার চেষ্টা করবা। তো প্রথমে বক্সের ভিতরে এরকম চারটা টানবা, এক দুই তিন চার, ঠিক আছে? তো প্রথমে থাকবে হলো ফ্রম, তারপরে থাকবে হচ্ছে হলো টু, তারপরে থাকবে হলো সিসি, সিসি মানে কার্বন কপি, এরপরে থাকবে সাবজেক্ট। এই চারটা বক্স তুমি টানবা। তো তোমাদের প্রথমে প্রশ্ন থাকতে পারে যে এই ফর্মে এখানে কি লিখবো, ঠিক আছে, এই ফর্মে কি লিখবো এটা নিয়ে একটা প্রশ্ন থাকতে পারে। তারপর প্রশ্ন থাকতে পারে এই টু এইখানে কে আসবে, এটা নিয়ে তোমাদের প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এই কার্বন কপি এখানে কিছু লিখতে হবে কিনা এটা নিয়ে একটা প্রশ্ন থাকতে পারে। তারপর সাবজেক্ট, খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক সাবজেক্ট, সাবজেক্টে আমরা কি লিখবো এটা নিয়ে একটা প্রশ্ন থাকতে পারে। তো এগুলো আমরা আসতেছি। তো যেহেতু এটা একটা ইমেইল বা বৈদ্যুতিন চিঠি, সো এখানে দুইটা ইমেইল দিতে হবে। প্রথমে প্রথম ইমেইলটা দিতে হবে হচ্ছে হলো ফ্রম, ফ্রম মানে হচ্ছে হলো তুমি, তোমার যেটা আর কি, মানে তোমার যে নাম, ঠিক আছে, তোমার নামে তুমি একটা কি করবা, মেইল তৈরি করবা। এখন এই মেইল তৈরির ক্ষেত্রে দুইটা নিয়ম আছে, একটু মাথায় রাখবা, জাস্ট দুইটা নিয়ম। সেটা হচ্ছে এই মেইলে কখনো তুমি মেইল লেখার নিয়ম, ঠিক আছে, নিয়ম। তো এই নিয়মে নিয়ম কিসের নিয়ম, নিয়ম ইমেইলের নিয়ম, ঠিক আছে, ইমেইলের ইমেইল তৈরির যে নিয়ম, এখানে দুইটা নিয়ম আছে, ঠিক আছে, দুইটা নিয়ম আছে। এক নাম্বার হচ্ছে হলো, এক নাম্বার নিয়ম হচ্ছে হলো সব ছোট হাতের হতে হবে, ছোট হাতের হতে হবে সব, আমি উদাহরণ দিয়ে বুঝাই দিচ্ছি। দুই নাম্বার হচ্ছে হলো, হ্যাঁ, কোনো স্পেস দেওয়া যাবে না বা ফাঁকা দেওয়া যাবে না, ঠিক আছে, ফাঁকা ফাঁকা দেওয়া যাবে না, কোনো প্রকার ফাঁকা দেওয়া যাবে না, কেমন? আচ্ছা, তো দেখো এখানে আমরা দুইটা মেইল লিখছি, একটু যদি খেয়াল করো, দেখো একটু খেয়াল করো, এখানে আমরা যে দুইটা মেইল লিখছি, একটা লিখছি Hena twenty four at the rate Gmail dot com, আর একটা লিখছি Joy twenty four at the rate of Gmail dot com. এই যে দুইটা মেইল লিখছি, এই দুইটা মেইলের ভিতরে দেখো আমরা প্রথমে কি লিখছি, সব ছোট হাতের হতে হবে, ছোট হাতের মানে স্মলার লেটারে হইতে হবে। দেখো এখানে কিন্তু এইচ ছোট হাতের দিছি, ই ছোট হাতের, এন ছোট হাতের, এ ছোট হাতের, সব ছোট হাতের। টোয়েন্টি ফোর লিখছি, অ্যাট the rate of, এই অ্যাট the rate মানে এটাকে বলা হয় at the rate of, এ দিয়ে একটা গোলের মতন আর কি, ঠিক আছে, এটা হলো একটা কিওয়ার্ড আর কি। তো এই এই কিওয়ার্ডটাও কিন্তু ছোট হাতের এবং জিমেইল লেখাটাও ছোট হাতের, ডটটা দিয়ে তারপর কম সিওএম এটাও কিন্তু ছোট হাতের, সব কিন্তু ছোট হাতের। ইভেন এই যে Joy twenty four at the rate Gmail dot com এটাও কিন্তু আমরা সব ছোট হাতের দিছি। সো মেল তৈরি করার পূর্ব শর্ত হচ্ছে হলো সবগুলো ছোট হাতের হইতে হবে, গেল। এর পরের টপিকটা কি, ফাঁকা দেওয়া যাবে না, এইটা খুব ইম্পর্টেন্ট। দেখো এই যে Hena twenty four at the rate of Gmail dot com, এর মাঝখানে কিন্তু আমরা কোথাও স্পেস দেইনি, ফাঁকা দেইনি। দেখো এখানে কিন্তু কোনো ফাঁকা নেই। ফাঁকা দেওয়া বা স্পেস দেওয়া বলতে কি বোঝায় জিনিসটা, এই দেখো আমরা মনে করো এরকম লিখলাম হেনা, এরকম ফাঁকা দিয়ে লিখলাম হচ্ছে হলো টোয়েন্টি ফোর, হ্যাঁ, অ্যাট the rate of, হ্যাঁ, এরপর লিখলাম মনে কর জিমেইল dot com. হ্যাঁ, এই যে ফাঁকাটা দিলাম, এই ফাঁকা দেওয়া যাবে না। আমরা সাধারণত যখন ইংরেজিতে কোনো কিছু লিখি, একটা ওয়ার্ডের পরে আরেকটা ওয়ার্ড লেখার মাঝখানে যে ফাঁকা দেই, তো এখানে কোনো রকম কোনো ফাঁকা দেওয়া যাবে না। তার মানে এই যে আমরা মেইলগুলো লিখবো, এর মাঝখানে কোনো ফাঁকা দেওয়া যাবে না। ফাঁকা দিলে কিন্তু এটা তোমার নাম্বার কাটা যাবে। সো এই দুইটা বিষয় তুমি সবচাইতে ইম্পর্টেন্ট এবং সবচাইতে গুরুত্ব সহ দেখবা, ঠিক আছে? এখন এই যে দুইটা মেইল দিবা, এই দুইটা মেইল অবশ্যই অবশ্যই প্রথম যে মেইলটা ফর্মের, এটা হচ্ছে হলো তুমি, আর টু হচ্ছে হলো যার কাছে তুমি মেইলটা লিখতেছো, যার কাছে তুমি ইমেইলটা পাঠাচ্ছ, ঠিক আছে? তার মানে এই টু হচ্ছে হলো যার কাছে পাঠাবো, ঠিক আছে? কি যার কাছে পাঠাবো? ইমেইল বা বৈদ্যুতিন চিঠিটা যার কাছে পাঠাবো, ইমেইল যার কাছে পাঠাবো সে হলো হচ্ছে হলো টু। অলরাইট, এখন দেখো এখানে কিন্তু আমরা দুইটা নাম ইউজ করছি, খেয়াল করে, একটা লিখছি হেনা আর একটা লিখছি জয়। এখন এখানে প্রশ্নে কিন্তু কোথাও বলে নাই যে তুমি তোমার নাম কি, তারপর এখানে যেহেতু ছোট ভাইয়ের বরাবর ইন্টারনেটের সুফল ও কুফল সম্পর্কে লিখতে বসে, সেই ছোট ভাইয়ের নামও কিন্তু দেওয়া নাই। এজন্য কিন্তু আমি তোমার এই ছোট ভাইয়ের নাম ধরে নিছি হচ্ছে হলো জয়। এই যে তোমার যে ছোট ভাই, ওর নাম ধরে নিছি কি বলো, ওর নাম ধরে নিছি হচ্ছে হলো জয়। এই জন্য কিন্তু আমি এখানে লিখছি Joy at the rate Joy twenty four at the rate Gmail dot com. আর এখানে যেহেতু তুমি ছোট ভাইকে পরামর্শ দিচ্ছ, তার মানে তুমি হলো বড় ভাই, তো বড় ভাই বা বড় বোন হিসাবে তুমি মনে করো এখানে তোমার নাম নিয়ে নিছি আমরা হেনা। এখন প্রশ্নে যদি কখনো বলে দেয় যে তোমার নাম হচ্ছে মনে করো রহিম, তোমার ছোট ভাই হলো করিম, তাহলে রহিম করিমের বরাবর একটা ইন্টারনেটের সুফল ও কুফল ব্যবহারের সুফল সুফল ও কুফল সম্পর্কে একটা তোমার হচ্ছে ইমেইল লিখতেছে কে, রহিম করিমের কাছে লিখতেছে। তার মানে রহিম বড় ভাই বা মানে বড়, আর এখানে করিম হচ্ছে হলো ছোট। এখন তখন কিন্তু যে পাঠাচ্ছে, কে পাঠাচ্ছে? বড় ভাই রহিম। তখন তুমি এখানে কি লিখবা? Rahim twenty four at the rate of Gmail dot com. তো তখন ইমেলটা কিরকম হবে? তখন ইমেলটা অনেকটা এরকম হবে, যে কিরকম হবে, এই যে এরকম লিখবা, সব তো ছোট হাতের হবে, এখানে তো বড় হাত দেওয়া যাবে না। তো তখন এরকম লিখবা রহিম মনে করো ওয়ান টু থ্রি, এখানে যে কোনো সংখ্যা মিলাই দিতে হয়, ঠিক আছে? এবার লিখলাম হচ্ছে at the rate of Gmail dot com. দেখো এখানে কিন্তু আমরা সব ছোট হাতের দিছি, এবং দেখো এর মাঝখানে কিন্তু কোথাও আমরা স্পেস দেই না, এটা একবারে আমরা লিখে দিছি, ঠিক আছে? আরেকটা হচ্ছে হলো কি ধরছিলাম, মনে করো তোমার ছোট ভাই হচ্ছে হলো জয়, তো বা তোমার ছোট ভাই হলো করিম। তো করিমের ইমেলটা কিভাবে তৈরি করবা? করিমের ইমেলটা তৈরি করবা হচ্ছে হলো এইভাবে, এই যে এরকম লিখবা করিম, সব ছোট হাতের, করিম টোয়েন্টি নাইন, এর যে কোনো একটা সংখ্যা দিয়ে দিবা, ঠিক আছে? তারপর হলো at the rate of Gmail dot com. Alright, এই তুমি এরকম দুইটা মেইল তৈরি করবা। তো এই মেইল তৈরি করার ক্ষেত্রে তুমি এই দুইটা নিয়ম কিন্তু অবশ্যই একটু মাথায় রাখবে। সেই দুইটা কি? এক হচ্ছে হলো ছোট হাতের হইতে হবে আর একটা ফাঁকা দেওয়া যাবে না। এই দুইটা নিয়ম মানে ফলো করে তোমার একটা মেইল তৈরি করতে হবে, ঠিক আছে? আর মেইলের ভিতর অবশ্যই যে কোনো একটা সংখ্যা দিয়ে দিবা। অলরাইট, এখন এই মেইল তো তুমি তৈরি করলা, এখন এই মেইল তুমি নাম নিজের মতন ধরে নিবা, আর প্রশ্নে যদি এরকম দুই পক্ষের নাম দেওয়া থাকে সেই অনুযায়ী তুমি মেইল তৈরি করবা। আর মেইল তৈরির ক্ষেত্রে ওই দুইটা জিনিস মাথায় রাখবা যে ছোট হাতের হবে সব আর স্পেস হবে না। তো এভাবে তুমি মেইল তৈরি করবা। তো প্রশ্নে সোজা কথা হচ্ছিল, প্রশ্নে যদি নাম উল্লেখ করে দেয় তাহলে সেই অনুযায়ী মেইল বানাবা, আর যদি নাম উল্লেখ না করে তুমি তোমার মতন দুইটা ডামি তৈরি করে নিবা, ঠিক আছে? আচ্ছা, এই গেল। তার মানে ফর্মকে যে ইমেইলটা পাঠাচ্ছে, আর তুমি হচ্ছে হলো টু কে যার কাছে ইমেইলটা আমরা পাঠাচ্ছি বা পাঠাবো। এবার আসি সিসি। সিসি মানে হলো কার্বন কপি। তো দেখো, একটা মেইল যখন অনেকের কাছে পাঠানোর দরকার হয় তখন এই সিসিতে যার যার কাছে তুমি পাঠাইতে চাও তার তার ইমেল অ্যাড্রেসটা এখানে অ্যাড করতে পারো। জিনিসটা কেমন সহজে বলি, মনে করো একটা মেইল, মনে করো তোমার ফ্যামিলির কারো জরুরি রক্ত লাগবে। এখন তোমার যত বন্ধু বান্ধব আছে তুমি সবাইকে কি করলা, একটা মেইল পাঠাই দিলা যে মনে করো তোমার মায়ের রক্ত হচ্ছে হলো এ নেগেটিভ, আমার আম্মা অসুস্থ হয়ে পড়ছে, হসপিটালাইজ আছে, অপারেশন করতে হবে, জরুরি রক্তের প্রয়োজন, এরকম একটা মেইল লিখে তুমি তোমার যত পরিচিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যার যার মেইল আছে সব মেইলগুলো তুমি এখানে এই সিসির ভিতরে লিখে দিলা। এর ভিতরে অনেকগুলো মেইল লিখে দিলা। তাহলে যার যার মেইল তুমি এই সিসির ভিতর লিখে দিবা, এই একটা মেইল, এই একই মেইল সবার কাছে চলে যাবে, ঠিক আছে? এখন এখানে আমরা এটা লিখবো না, এই জায়গাটা ফাঁকা রাখবো। কেন? কারণ এই যে ইমেইলটা আমরা লিখতেছি এটা হচ্ছে হলো বড় ভাই ছোট ভাইকে লিখতেছে, তার মানে এখানে মানে একজন মানে বড় ভাই কিন্তু ছোট ভাইকে পাঠাচ্ছে, এটা কিন্তু এখানে কিন্তু অনেকে না, এখানে শুধুমাত্র বড় ভাই তার ছোট ভাইকে পাঠাচ্ছে, একজন। এই এই মেইলটা শুধু একজন পেলেই হবে, সে হলো কি ছোট ভাই। এই জন্য আমরা এখানে সিসিতে আর কারো মেইল অ্যাড্রেস অ্যাড করবো না, এই জায়গাটা সুতরাং আমরা ফাঁকা রাখবো, কিন্তু এটা আমরা দিব কিন্তু। তাহলে প্রথমে হলো ফ্রম, মানে যে পাঠাচ্ছে, তারপর হলো টু যার কাছে পাঠাচ্ছে, এরপর হলো সিসি, এই জায়গাটা আমরা সিসি লিখে ফাঁকা রাখবো এবং সিসি দুইটাই বড় হাতে দিবা। এরপর হলো সাবজেক্ট। এই সাবজেক্ট হচ্ছে হলো মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিক, ঠিক আছে? মোস্ট ইম্পর্ট্যান্ট, এই সাবজেক্টটা তোমাকে সুন্দর মতন দিতে হবে। তো এই সাবজেক্টটাই কি মূলত, দেখো তোমাদের প্রশ্নে প্রশ্নে যে টপিকটা বলা আছে, কি বলা আছে? ইন্টারনেট ব্যবহারের সুফল কুফল সম্পর্কে। কি বলছে? ইন্টারনেট ব্যবহারের সুফল কুফল সম্পর্কে লেখো। ইন্টারনেট ব্যবহারের কি সম্পর্কে? সুফল কুফল সম্পর্কে লিখতে বলছে। অলরাইট, তাহলে আমরা এখানে সাবজেক্টটা অবশ্যই ওইটাই লিখে দেব। প্রশ্নে যে টপিকের উপরে ইমেল লিখতে বলবে সেই টপিকটাই আমরা লিখবো। যে এখানে লেখা আছে ইন্টারনেট ব্যবহারের সুফল ও কুফল, তো আমরা সাবজেক্টে লিখবো ইন্টারনেট ব্যবহারের সুফল ও কুফল। তো এই বক্সটা ইমেল তৈরির ইমেইল লেখা শুরুতে দিবা এবং এই বক্সে কোনো প্রকার ভুল করা যাবে না। এই বক্সটা দেখেই কিন্তু স্যার মনে করো তোমার পাঁচ পাঁচ দিয়ে দেবে, এবং এই বক্স বক্সটা অবশ্যই একটু পেন্সিল দিয়ে আঁকানোর চেষ্টা করবা, ঠিক আছে? আর বল পেন দিয়েই লিখবা। এবার আসি ইমেইলের মূল যে বডি, বডিতে। তো বডিতে হচ্ছে হলো এই যে প্রথমে আমরা লিখছি হচ্ছে হলো কি লিখছি দেখো, খেয়াল করো, প্রথমে আমরা লিখছি প্রিয় জয়, প্রিয় জয়। এই জয়টাকে যার বরাবর আমরা চিঠিটা লিখতেছি, এই জয় কিন্তু মূলত হচ্ছে আমাদের এই টুতে যে থাকবে সে আমাদের হলো এই প্রথমে দিতে হবে। এবং যেহেতু আমরা ছোট ভাইকে লিখতেছি, সো আমরা এখানে প্রিয় জয় না লিখে লিখতে পারতাম স্নেহের জয় বা ভালোবাসার জয়, বা ভালোবাসার জয় লেখার দরকার নেই, স্নেহের জয় বা প্রিয় জয় এটা লিখবা। শুধু জয় লিখো না, জাস্ট আগে একটা মানে কি বলে অ্যাড্রেস করে নিও তাকে আর কি, প্রিয় জয় লিখে একটা কমা দিবা। কমা দেওয়ার পর এরপরে হচ্ছিল তুমি তোমার মতন করে তাকে লিখবা ইন্টারনেট ব্যবহারের সুফল এবং কুফল সম্পর্কে। এখানে আমি কয়েকটা লাইন একটু তোমাদের জন্য লিখে রাখছি, তো সেটা যদি একটু তোমাকে দেখানোর চেষ্টা করি তাহলে জিনিসটা হচ্ছে এইরকম হবে অনেকটা। সেটা হলো, আমার ভালোবাসা ও দোয়া নিও, জেনে খুব খুশি হয়েছি তুমি জিপিএ পাস পেয়ে জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। ভালো কথা, বড় ভাই ছোট ভাইকে বলতেছে তুমি জেএসসি পরীক্ষায় জিপিএ পাস পেয়ে উত্তীর্ণ হয়েছে, যেন আমি খুশি হয়েছি। তোমার অসাধারণ কৃতিত্বের জন্য আমি গর্বিত। প্রতিনিয়ত পৃথিবী বদলে যাচ্ছে, তুমি নিশ্চয়ই জানো যে এই দ্রুত বদলে যাওয়ার মূলে রয়েছে আধুনিক তথ্য প্রযুক্তি, আর এই তথ্য প্রযুক্তির অন্যতম অবদান হলো ইন্টারনেট। এবার তুমি ইন্টারনেটের সুফল কুফল সম্পর্কে লেখা শুরু করবা, কিন্তু লিখতে হবে কয় পৃষ্ঠায়? এক পৃষ্ঠায়। এক পৃষ্ঠার ওই পাশে গেলে কিন্তু মার্কস একদম হুড় হুড় করে কমে যাবে, মার্কস পাবাই না একরকমের। কারণ মেইল লেখা, মেইলটা হচ্ছে অনেক বড় লিখতে হয় না, তোমরাও জানো না, তোমরা যখন কাউকে মেইল করো তখন মেইলটা তো সংক্ষেপে লেখো, আর এখানে অনেক বড় সেন্টেন্স ব্যবহার করবে না, ছোট সেন্টেন্সে অল্পের ভিতরে লিখে দিবা। এখন এখানে কিন্তু এইটুকু লিখলে হবে না, আমি কিন্তু এখানে আরো ফাঁকা রাখছি, তার মানে এখানে কিন্তু আরো তথ্য দিতে হবে। কি তথ্য দিতে হবে? মেইনলি তুমি ইমেইল ব্যবহারের যে সুফলগুলো, যে কি এখন অনলাইন শিক্ষা, আমরা ঘরে বসে অনলাইন শিক্ষা পাচ্ছি, তুমি চাইলে বাংলাদেশে বসে পৃথিবীর যে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো আছে সেইখানে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারছো, এগুলো হচ্ছিল সুফল। তারপর হচ্ছে আমরা বিভিন্ন জিনিস সম্পর্কে অনেক তথ্য নেওয়ার দরকার হলে সেক্ষেত্রে আমরা ইন্টারনেটের সাগরে ডুব দিতে পারতেছি, এই বিষয়গুলো তুমি লিখতে পারো, কেমন? তারপরে এই যে ইলেকট্রনিক মানে ইটি মানে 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 ইলেকট্রনিক যে মানে তোমার কি বলে যে ওই যে বিভিন্ন রকম চিকিৎসা সেবা পাওয়া যায়, হ্যাঁ, বিভিন্ন রকম কাস্টমার কেয়ারের হেল্পলাইনে দেখবা যে বিভিন্ন ডাক্তাররাও কিন্তু এখন ফোনের মাধ্যমে, তো রাত তিনটার সময় তো একটা ডাক্তার পাওয়া সম্ভব না, তো রাত তিনটার সময় কিন্তু তোমার কোনো একটা মেডিকেল হেল্প দরকার হলে তুমি ডাক্তার সেটা ইন্টারনেটের মাধ্যমে কিন্তু পাচ্ছ। তো এরকম অনেক ধরনের সুযোগ সুবিধা কিন্তু আমরা ইন্টারনেট থেকে পাই, এবং এর বিপরীতে কিছু কিন্তু কুফলও আছে। এই যে ইন্টারনেট ব্যবহারের সুফল তো বুঝলাম, কুফলও আছে। কুফল কি? অনেকে আছে এই যে ভিডিও গেমের আসক্তিতে ঢুকে যাচ্ছে, ওই যে বিভিন্ন পাবজি টাবজি বিভিন্ন গেম টেম খেলতেছে, ফ্রি ফায়ার ট্রি ফায়ার, এই যে বিভিন্ন ওই যে অনেক আছে না গেম অ্যাডিকশন হয়ে যায়। তারপর হচ্ছে হলো তোমরা অনেকে বলতে পারো যে অনেকের স্ক্রিন টাইম অনেক বেশি, যে অনেকক্ষণ সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জিনিস এত পরিমাণ সময় দেয় যে তারা তাদের যে ব্যক্তিগত যে কাজ, এই কাজগুলো থেকে তারা পিছাই পড়ে, এইগুলো নিয়ে তুমি বলতে পারো। তারপর বলতে পারো হচ্ছে এই যে মনে করো এআই এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে মনে করো অপব্যবহার, যে এই যে মেয়েদের ছবি নিয়ে অনেক সময় তাদের মানে খারাপ মানে মানে দৃষ্টিকটু বা অসামাজিক কোনো কিছু তৈরি করে এটা যে তাদের একটা ব্ল্যাকমেইলিং এর যে বিষয় আছে, এই বিষয়গুলো নিয়ে তুমি মানে ইন্টারনেটের যে ভয়াবহতা এগুলো সম্পর্কেও তুমি লিখবে, ঠিক আছে? এবং আমাদের এর জন্য কি কি স্টেপ নেওয়া যেতে পারে এই বিষয়ে যদি সংক্ষেপে এখানে মূলত সমাধান দেওয়ার দরকার নেই, তোমাকে জাস্ট পরামর্শ দিলে হবে। তবে তোমার যদি লেখার জায়গা থাকে তখন তুমি তুমি পরামর্শ দিয়ে দিতে পারো যে সোশ্যাল মিডিয়া অপ্রয়োজনীয় সময় নষ্ট না করা, তারপর হচ্ছে তোমার কি বলে যে ইমেইলের বা হচ্ছে আমরা যে পাসওয়ার্ডগুলো দেই পাসওয়ার্ডগুলো একটু শক্তিশালী পাসওয়ার্ড যেন আমরা ব্যবহার করি, বা আমাদের গোপন তথ্য এগুলো যেন আমরা কারো কাছে ব্যবহার না করি। এরকম এখানে কি লিখতে হবে এটা এরকম ফিক্সড কোনো কিছু নাই, তুমি তোমার মতন করে লিখবা, ওকে আলহামদুলিল্লাহ হয়ে যাবে, ঠিক আছে? এখানে ভিতরে লিখবা কিন্তু এক পৃষ্ঠায় লিখতে হবে, এবং সবার শেষে ইতি দিয়ে ইতি লিখবা, ইতি লিখে অবশ্যই যে এই ইমেলটা লিখেছে এতক্ষণ কে লিখেছে, হেনা লিখেছে, সো হেনার নামটা লিখে দিবা। তো প্রথমে লিখবা হচ্ছে হলো যার বরাবর লিখতেছো সেটা প্রিয় লিখে ওইটা লিখবা। আর এই হেনা বেসিক্যালি কে, এই হেনা হচ্ছে হলো, হ্যাঁ এই হেনা হচ্ছে হলো তোমার এই ফ্রম যে পাঠাচ্ছে চিঠিটা বা মেইলটা যে পাঠাচ্ছে। তো এই দুইটা জিনিস একটু খেয়াল রাখবা, এই বক্সটার ভিতরে একটু খেয়াল রাখবা, ভিতরে বর্ণনা তুমি তোমার মতন দিবা, এক পৃষ্ঠার ভিতর লিখবা। ইমেইলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তুমি যদি এইভাবে লিখতে পারো আট থেকে নয় তুমি অনায়াসে পাবা। আর স্যার মার্ক দিবে না এই ধরনের চিন্তা কখনোই করবে না। পরীক্ষার হলে স্যার মার্ক দেবার জন্যই বসে রয়েছে, তোমার পরীক্ষা হলে মানে তোমার খাতাটা যখন মূল্যায়ন করা হবে, সো এই টেনশন কখনোই করবে না। তুমি প্রপারলি লিখলে স্যার অবশ্যই মার্ক দিবে। জাস্ট এই ফরম্যাটটা সিম্পল একটা ফরম্যাট। এবং যেহেতু আগামীকাল তোমাদের পরীক্ষা, আমি অনুরোধ করব একটা মেইল হইলেও তুমি খাতায় একটু লিখবা, নিজে নিজে লিখবা, লিখে লিখে প্র্যাকটিস করবা। I hope এখান থেকে ভালো কোনো কিছু একটা হবে। Wish you all the very best. দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।